টেকনোলজি কেন আগের মতো থাকবে? তাই রাজসবের নিকব্যান্ডটি টেকনোলজির দিক থেকে সব নিকব্যান্ড থেকে এগিয়ে আছে। কারণ বলছি আপনাকে, এখানে যে ডিসপ্লেটা আছে এটা কিন্তু টেকনোলজির দিক থেকে সব থেকে এগিয়ে এবং দেখতেও কিন্তু চরম সুন্দর এবং ফিচারে কিন্তু একদমই ভরপুর। এটা দিয়ে কিন্তু আপনি 5 রকম ভয়েস চেঞ্জ করতে পারবেন এবং আপনি যদি কোনো গজল শোনেন সেটা কিন্তু আপনি 5 ভাবে শুনতে পারবেন। ইকো মোড, আপনি বেস দিয়ে, বেস ছাড়া যে কোনোভাবে শুনতে পারবেন। এবং এটাতে কিন্তু গেম মোডও আছে, আপনি জাস্ট দুইটা বাটন ক্লিক করার মাধ্যমে কিন্তু গেম মোডে চলে যাবে এবং যারা গেমার আছেন তারা কিন্তু গেমও খেলতে পারতেছেন। এবং এই ড্রাইভার কিন্তু 14 mm ইউজ করা হয়েছে, মানে এটা অনেক বড় আর কি, যার কারণে আপনার সাউন্ড এক্সপিরিয়েন্স আগের থেকে দ্বিগুণ হয়ে যাবে। এবং এর ব্যাটারি কিন্তু শুধু যে অন্য দিক দিয়ে ফিচারে ভরপুর করা হয়েছে, ব্যাটারি আপগ্রেড করা হয় নাই তা না, এটাতে কিন্তু 180 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাবেন। অর্থাৎ আপনি যদি ঢাকা থেকে কক্সবাজার বা ঢাকা থেকে সিলেট বা লং ট্যুরে চলে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এটা হতাশ করবে না। অর্থাৎ আপনি ট্যুর শেষ হয়ে গেলেও আমাদের এই নিকব্যান্ডের চার্জ কিন্তু আপনি শেষ করতে পারবেন না। এবং আপনারা যারা ফোনে কথা বলেন বা মিটিং টিটিং করতে হয় তাদের জন্য কিন্তু আমাদের মাইক্রোফোন যেটা আছে সেটাও কিন্তু আপগ্রেড করা হয়েছে, যার কারণে আপনি কিন্তু স্পষ্টভাবে কথা বলতে এবং শুনতে উভয়টাই পারবেন। সো রাজসবের এই ফিচারে ভরপুর নিকব্যান্ডটি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিচে অর্ডার নাও বাটন আছে, সেখানে ক্লিক করে অর্ডার করে দিতে পারেন।